এই ফার্নিচারগুলো মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্সে আমরা পৌঁছে দিচ্ছি ঝিনাইদহ মহেশপুরে। আসসালামু আলাইকুম, রাশেদ বলছি আর rs_home_furniture থেকে। আজ কথা বলবো দুই সেট ফার্নিচার নিয়ে। এই ফার্নিচারগুলো আমরা ডেলিভারি হচ্ছে ঝিনাইদহ মহেশপুর থানায়। যে ভাই আমাদের কাছে অর্ডার করছেন, ভাই হচ্ছেন সিঙ্গাপুর প্রবাসী। আমাদের সাথে অর্ডার করার আগে ভিডিও কলে ফার্নিচারগুলো দেখে, দেখার পরে যেটা পছন্দ হয় সেগুলো কিন্তু আমাদের কাছে অর্ডার করে। তো কী কী অর্ডার করছে সেগুলো একটু মেমোতে আপনাদেরকে দেখাই দিই। ভাই হচ্ছে আক্তারুল ইসলাম, ঝিনাইদহ মহেশপুর ডেলিভারি যাবে কচুপাতা ডাইনিং টেবিল এবং এইট মিনার সোফা, যেটা হচ্ছে এই সোফাটি আমাদের কাছ থেকে অর্ডার করছে ভাই। এবং ভাই কিন্তু আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্সে কিন্তু আমরা এই ফার্নিচারগুলো ভাইয়ের বাসায় পাঠিয়ে দিচ্ছি। আমাদের কাছে যেই অর্ডার করেন না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। শুধুমাত্র নাম মাত্র অ্যাডভান্স করলেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো পৌঁছে দিচ্ছি। যেমন এই ফার্নিচারগুলো মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্সে আমরা পৌঁছে দিচ্ছি ঝিনাইদহ মহেশপুরে। তো কি কি দিচ্ছি ভাইকে আমরা একটু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, হয়তো বা আপনারও পছন্দ হতে পারে, দূর প্রবাস থেকে আপনিও আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং আমরা কিন্তু নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। এই সোফাতে আপনারা পাবেন হচ্ছে টু টু ওয়ান, এটা হচ্ছে টু সিট, এটা হচ্ছে ওয়ান সিট, এটা একটা কর্নার, একটা ম্যাগাজিন, এই পাশে আরও একটা টু সিট। টোটাল ফাইভ সিটের এই সোফা সেটের সাথে কিন্তু আপনারা মোট সাতটি বালিশ পেয়ে যাচ্ছেন। এবং সোফার সাথে যদি আপনি ম্যাচিং করে কফি টেবিলটাও নিতে চান তাহলে কফি টেবিলটা আমাদের সাথে ম্যাচিং করে বানানো আছে, সেক্ষেত্রে আপনি নিতে পারেন, যেমনটি ভাই নিয়েছে। তো এই সোফার ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখা দেই। এইট মিনারের যে কারুকাজগুলো আছে, মিনারগুলো দেখতে সব থেকে বেশি সুন্দর লাগে এবং আরও যে জিনিসটা ভালো লাগে, আমরা যখন এখানে বসবো, বসার পরে যে হাতটা আমরা রাখছি, এটা সলিড সেগুন কাঠের উপরে হাতটা রাখার একটা সুবিধা আছে এবং এখানে একটা কাঠ শেপ করে দেওয়া আছে যাতে আমরা হাতটা খুব ইজিভাবে রাখতে পারি, এখানে কোনো ব্যথা আমাদের না হয়। তো মিনারের পাশাপাশি ঘাড়ির ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর, গোল্ডেন বিলাক মিশ্রণে এইখানে যে কলসের ডিজাইনটা আছে খুবই সুন্দর লাগে। মিনার সোফাতে কিন্তু এই ঘাড়ির নকশা এবং যে কাজগুলো আমরা করে থাকি এগুলো একটু ইউনিক টাইপের হয়ে থাকে। আপনারা চাইলে এই মিনার সোফাটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এবং বালিশগুলোও খুব সুন্দর। এই বালিশগুলো কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন খুব সুন্দর করে। এখানে জিপার লাগাই দেওয়া আছে এবং এটার ভিতরে কিন্তু আমরা ফাইবার তুলা ব্যবহার করছি, যেমন দেখা যাচ্ছে এটাতে ফাইবার তোলা। আপনারাও কিন্তু অনেক নকশা কারুকাজগুলো করে দিয়েছি, একটু সরাই দেখাই আপনাদের। দেখেন এই যে টপটা আছে, টপের ভিতরেও কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন করে দিছি। টপের উপরে একটা কাঠের চাপ থাকে, সেটাতেও কিন্তু আমরা নকশা কারুকাজগুলো করে দিছি। হচ্ছে কর্নারের উপরে মিনারের বা আপনার সিটের উপরে যে ডিজাইনটা থাকে সেগুলো কিন্তু ওইখানে করে দিছি। টোটাল এই সোফাটি দেখতে যেমনটা সুন্দর, মজবুত এবং টেকসই হবে। আমরা যে ফোমগুলো দিয়ে থাকি সেমি রাবার, বসুন্ধরা কোম্পানি এবং আক্তার কোম্পানি দুইটাই ব্যবহার করে থাকি। সোফার নিচের অংশটুকু আমরা সেগুন কাঠের চাপের উপরে নকশার ডিজাইনগুলো করে দিছি, যেগুলো দেখতে একটু বেশি সুন্দর এবং যেটা নকশা করা হয় এটা কিন্তু হাতে করা হয়, গোল্ডেন ব্ল্যাক মিশ্রণে দূর থেকে ফোকাস করে। যেমন নতুন বউকে আপনি যত সাজাবেন দেখতে ততই ভালো লাগবে, তেমন এই নকশাগুলোতে যদি একটু গোল্ডেন ব্ল্যাক করেন সেক্ষেত্রে একটু দেখতে ভালো লাগে। পাশাপাশি সাইডের ডিজাইনটা খুবই নান্দনিক একটা ডিজাইন, যেটা কিন্তু প্রথম দেখাতেই নজর কেড়ে যায়। তো সব মিলে এই সোফার সেটটি যদি আপনারা কফি টেবিল সহ নেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র সত্তর হাজার টাকা। তো এরপরে হচ্ছে ভাইয়ের যে ডাইনিং টেবিলটা আছে সেটা একটু দেখাই দিই। এটাই হচ্ছে সেই ভাইরাল মোস্ট পপুলার একটি ডাইনিং টেবিল, যেটা হচ্ছে এই বাংলাদেশের ভিতরে যত পরিমাণ এই ডাইনিং টেবিলটা আমি সেল করেছি, আলহামদুলিল্লাহ এখনও সেল করতেছি। এটা কিন্তু মানে রিজনেবল প্রাইসের ভিতরে দেখতেও সুন্দর এবং মজবুত টেকসই। ছয়টা চেয়ারের উপরে করা হয়েছে এবং ছয়টা চেয়ারই হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে এবং ইতালিয়ান ব্র্যান্ডের লেকার স্প্রেটা ব্যবহার করেছে। লেকার স্প্রের যে গ্লেজটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে লেকারের যে গ্লেজটা ব্যবহার করছে, এই গ্লেজটা কিন্তু অনেক টেকসই এবং যতদিন আপনি ব্যবহার করতে পারবেন যত্ন সহকারে ততদিনই কিন্তু এই গ্লেজগুলো টিকানো সম্ভব। আমি চেয়ারটা একটু দেখাই দেবো আপনাদের। চেয়ারের ঘাড়িতে কিন্তু সলিড পাঁচ ইঞ্চি একটা কাঠ ব্যবহার করছি, এটা আমরা পাঁচ দের বলে থাকি। সলিড পাঁচ ইঞ্চি কাঠের উপরে কিন্তু পিতলের কারুকাজগুলো করে দেওয়া, খোদাই করে খুব সুন্দর করে বসানো। ইতিমধ্যে আপনারা ফেসবুক পেজে কিন্তু আমাদের দেখেছেন যে পিতলের কাজগুলো কিভাবে করা হয় এবং এইখানে যে পাতি ডিজাইনটা আছে, আমরা বর্ষার সিজনে কিন্তু কচুর পাতাগুলো আমরা দেখি যে নদী বিলে খালে এগুলা ভাসতে থাকে, তো সেই একটা ডিজাইন কিন্তু আমরা চেয়ারে ব্যবহার করেছি। সলিড এক ইঞ্চি টপ কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। আমাদের চেয়ারের টপগুলো থাকে সলিড এক ইঞ্চি এবং এইখান দিয়ে সিঁড়ি বিট এবং ভিক্টোরিয়ার ডিজাইনটাও করে দেওয়া আছে। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। আরও যে সুবিধাটা আমাদের চেয়ারগুলোতে, এখানে আমরা কোনি ব্যবহার করে থাকি, যেটাতে চেয়ারগুলোতে সহজেই কিন্তু ফাঁকা বাঁকা হওয়ার সুযোগ থাকে না, যেহেতু কোনি ব্যবহার করেছে। মজবুত এবং টেকসই একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলের পায়াটার একটু ডিজাইনটা দেখাই, বেলুন ডিজাইনের উপরে করা হয়েছে। এই যে যে বেলুনের চাপগুলো, এগুলো কিন্তু আলাদা লাগানো হয়। আমরা অনেক সময় দেখি ইউটিউবে বা ফেসবুকে মানুষ আপনাদেরকে ভুল তথ্য দিয়ে থাকে যে সলিড কাঠ থেকে বেলুন ডিজাইন করে বের করা, একদমই ভুল তথ্য আপনাদেরকে দিয়ে থাকে, বেলুনটা আলাদা লাগানো হয়। আমি ভিতরের ডিজাইনটা একটু আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করব যে ভিতরটা কিন্তু অনেক সুন্দর, একটা চাইনা ডিজাইনের স্টাইলে কিন্তু এই সাইড দিয়ে করা আছে এবং নিচে অনেক সুন্দর একটা স্পেস আছে যেখানে ছোট ছোট শোপিসগুলোও কিন্তু আপনারা সাজিয়ে রাখতে পারবেন। যখন সারাদিন পরিশ্রম শেষে বাসায় আসি, মা বাবা ছেলে সন্তান সবাইকে একত্রিত খাওয়া দাওয়া করার জন্য একটা ডাইনিং টেবিল সবার বাসায় প্রয়োজন হয়। যার যেমন বাজেট সে ওই ধরনের ডাইনিং টেবিলই কিনবেন। তো এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে, সময় অল্প ছিল তারপর আমাদের ভিডিওগুলো দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।